এই ত্রিশূল ছোঁয়ালে জটিলতম রোগ ভালো হচ্ছে। মায়ের ত্রিশূল ছোঁয়াতে দেশ বিদেশ থেকে বহু মানুষ মন্দিরে আসে। সার্জারি পর্যন্ত এই ত্রিশূল ছোঁয়ানোর পর করাতে হচ্ছে না। মায়ের এই অলৌকিক শক্তি ত্রিশূল আমাদের শরীরে ছোঁয়ালেই কেউ খালি হাতে ফেরে না বন্ধুরা। তাদের বিশ্বাস মায়ের উপর। মায়ের ত্রিশূল ছোঁয়ালে সবচেয়ে বেশি যে রোগ ভালো হচ্ছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে ত্রিশূল ছোঁয়াতে কি নিয়ম আছে? যারা গুরুতর চিকিৎসা করেও ফল পায়নি, বর্ধমানের বিখ্যাত ও জাগ্রত মা ও নামে আছে প্রথমে কৃষ্ণ, তারপর কালী। দেশ বিদেশে মায়ের প্রচার সর্বত্র। এই সব কিছুই আজকে বলবো ভিডিওতে। জয় krishna kali Mayer joy. হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো মায়ের কৃপায়, আর আমিও বেশ ভালো আছি। Tunai official এজি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা হবে কৃষ্ণকালী মায়ের ত্রিশূল নিয়ে। কৃষ্ণকালী মায়ের ত্রিশূল ব্রহ্মাস্ত্রের মতো কাজ করছে, তাই তো দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে মায়ের মন্দিরে ত্রিশূল ছোঁয়াতে। আমরা জানি এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে ভক্তরাই আসে কেউ খালি হাতে ফেরে না, কারণ এই মায়ের মন্দিরের মহিমা আর সর্বত্র। সকলেই আসে কিছু না কিছু উপকার পেতে, আর কেউ খালি হাতে ফেরে না বন্ধুরা, তোমরা অনেকেই সেটা জানো। তা আজকের যে ভিডিওটা হবে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে ত্রিশূলের নিয়মাবলী কি, সকলেই কি ত্রিশূল ছোঁয়াতে পারবে, কোন কোন বার এই ত্রিশূল ছোঁয়ানো যায়, এই সব কিছুই আজকে বলবো ভিডিওতে। তাই বন্ধুরা তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তাই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো। আমরা যেমন সীতাভোগ মিহিদানা বলতে বুঝি বর্ধমানকে, অর্থাৎ বর্ধমানের বিখ্যাত মিষ্টি সীতাভোগ মিহিদানা, ঠিক তেমনি বর্ধমানের বিখ্যাত ও জাগ্রত মা বলতেই আমরা বুঝি আমাদের কৃষ্ণকালী মা। এই কৃষ্ণকালী মায়ের গায়ের বর্ণ কৃষ্ণের গায়ের রং ও নামে আছে প্রথমে কৃষ্ণ তারপর কালী, অর্থাৎ কৃষ্ণকালী। দেশ বিদেশে মায়ের প্রচার সর্বত্র দেবীর মাহাত্ম্যের জন্য। জটিলতর রোগ ভালো হচ্ছে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। যারা গুরুতর চিকিৎসা করেও ফল পায়নি তাদের বিশ্বাস মায়ের উপর, তাই তারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে ছুটে আসে মাকে বিশ্বাস করে আর ভরসা করে। এই বিশ্বাস ও ভরসাতেই মা জীবন্ত কালী। শুধু রোগ জ্বালা না, বিবাহ হচ্ছে না, সন্তান জন্ম দিতে পারছেন না, নেশা মুক্তি, রাগ বেশি, কোনো মানুষ হারিয়ে গেছে, সেই মানুষকে পাওয়া যাচ্ছে না, সেই মানুষ ফিরে আসছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে মায়ের চরণে জবা ফুল, মায়ের নাম জপ এবং মায়ের অলৌকিক শক্তির অধিকারী ত্রিশূল কিভাবে কাজ করছে সেটা তো আমরা কম বেশি সকলেই জানি। আজ আমি বলবো মায়ের ত্রিশূল ছোঁয়ানো নিয়ে। ব্রহ্মাস্ত্র হলো মায়ের ত্রিশূল। সেই অলৌকিক শক্তির অধিকারী ত্রিশূল কিভাবে কাজ করছে সেটা নিয়েই আজকের ভিডিও। আজ আমি বলবো মায়ের ত্রিশূলের ক্ষমতা নিয়ে। মায়ের ত্রিশূল ছোঁয়াতে দেশ বিদেশ থেকে বহু মানুষ মন্দিরে আসে। মায়ের মন্দিরে এই ত্রিশূল ছোঁয়ালে জটিলতম রোগ ভালো হচ্ছে। অনেক অনেক জটিলতম রোগের যেটা চিকিৎসা সার্জারি, সেই সার্জারি পর্যন্ত এই ত্রিশূল ছোঁয়ানোর পর করাতে হচ্ছে না। মায়ের ত্রিশূল ছোঁয়ালে সবচেয়ে বেশি যে রোগ ভালো হচ্ছে সেটা হলো টিউমার। যেমন ধরো মেয়েদের ব্রেস্টে টিউমার, মেয়েদের ইউটাসে টিউমার, ব্রেনে টিউমার এবং শরীরের নানান অংশে যদি টিউমার হয়ে থাকে, এই ত্রিশূল ছোঁয়ালে সেই টিউমার আস্তে আস্তে ছোট হতে হতে গায়েব হয়ে যাচ্ছে। শরীরে ঘা, পায়ে ঘা, হাতে ঘা, এছাড়া মাথায় ব্যথা কমছে না, কানে কম শোনা, চোখে কম দেখা ইত্যাদি নানান রোগের চিকিৎসা এই ত্রিশূল ছোঁয়ালে। মায়ের এই অলৌকিক শক্তি ত্রিশূল আমাদের শরীরে ছোঁয়ালেই যেন জাদুর মতো আমাদের শরীরের রোগ জ্বালা ভালো হয়ে যাচ্ছে, আর নিমেষের মধ্যে পায়ে ব্যথা ভালো হয়ে যাচ্ছে। কিছুদিন আগেই মায়ের মন্দিরে একজন বাংলার নায়িকা এসেছিলেন, অর্থাৎ আর্টিস্ট এসেছিলেন, যিনি সিনেমাও করছেন এবং সিরিয়ালও করেছেন অনেক। তা তিনি তার পার্সোনাল মানে ব্যক্তিগতভাবে এসেছেন মায়ের মন্দিরে তার মায়ের পায়ে ব্যথা ভালো হওয়ার জন্য। তাহলে তোমরা বুঝতে পারছো মায়ের মন্দিরের প্রচার আজ কতদূর ছড়িয়ে গেছে। সর্বত্র পৃথিবীর সব জায়গায়, দেশ বিদেশ, রাজ্য, এমনকি অভিনেতা অভিনেত্রী সব কিছু, কবি লেখক সবাই মায়ের মন্দিরে ছুটে আসছে। আমরা মানে দু চার দিন আগেকার ভিডিওতে যদি দেখি তাহলে দেখেছি সেখানে যে কাজী নজরুল ইসলামের নাতনিও মায়ের মন্দিরে ছুটে এসেছেন রোগ জ্বালা ভালো হওয়ার জন্য। তাহলে কতটা আমাদের কৃষ্ণকালী মায়ের উপর ভরসা করি, আর তোমরা কতটাই না ভরসা করে ছুটে আসছো কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তাহলে এত এত মানুষরা কি সবাই অশিক্ষিত? এত এত শিক্ষিত মানুষরা কিভাবে ছুটে আসছে মায়ের মন্দিরে? উপকার পাওয়ার আশাতে ছুটে আসছে, আর উপকার পাচ্ছেও।
কৃষ্ণকালী মায়ের মন্দিরে সিনেমার আর্টিস্ট, সিরিয়ালের আর্টিস্ট এবং কবি লেখকের নাতনি এবং তাদের উত্তরসূরিরাও ছুটে আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আমাদের ভাবতে অবাক লাগে, আমরা বর্ধমানের বাসিন্দা, বর্ধমানে থেকে আমরা একটা জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরে পেয়েছি, যেখানে আমরা আমাদের সমাধানের জন্য ছুটে যাব। মন্দিরে ত্রিশূল ছোঁয়াতে নিয়মাবলী কি? কৃষ্ণকালী মায়ের মন্দিরে ত্রিশূল ছোঁয়াতে কি নিয়ম আছে? নিয়ম শুধু একটাই বন্ধুরা, তোমরা যারাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে ত্রিশূল ছোঁয়াতে আসবে, নিরামিষ খেয়ে শুদ্ধ জামা কাপড়ে আসবে। মা কখনোই বলেনি, অর্থাৎ মঙ্গলা মা কখনোই বলেনি যে তোমরা না খেয়ে এসো। তোমরা নিরামিষ খেয়ে শুদ্ধ জামা কাপড়ে মায়ের মন্দিরে এসে ত্রিশূল ছোঁয়াতে পারো। হ্যাঁ, তবে তোমরা সোমবারে ত্রিশূল ছোঁয়ানোর জন্য এসো না, সোমবার দিন ত্রিশূল বন্দি থাকে, ত্রিশূল সেদিনকার মঙ্গলা মা কাউকে ছোঁয়ান না। তাই তোমরা সোমবারটা বাদ দিয়ে বাকি ছ দিন, ছ দিনে যে কোনো দিন তোমরা এসে মায়ের মন্দিরে ত্রিশূল ছোঁয়াতে পারো। মায়ের এই মন্দিরে ত্রিশূল আমি বলবো ব্রহ্মাস্ত্রের মতো কাজ করছে। এত এত ভক্তরা উপকার পাওয়ার জন্য আসছে মায়ের মন্দিরে, তারা কি এমনি আসছে? মায়ের এই মন্দিরে ত্রিশূল অলৌকিক শক্তির অধিকারী। এই অলৌকিক শক্তির অধিকারী ত্রিশূল ছোঁয়াতে আমরা সবাই যাই, আমরা উপকার পাচ্ছি বন্ধুরা, তাই তো আমরা মায়ের মন্দিরে ছুটে যাচ্ছি। তোমরা আসতেই পারো মায়ের মন্দিরে, তবে কি তোমাদের বিশ্বাস আর বিশ্বাস আর ভরসা এই দুটো তোমাদের সঙ্গে থাকতে হবে, তা না হলে কোনো কিছুতেই তোমরা ফল পাবে না। এত এত ভক্তরা মায়ের মন্দিরে এসে ত্রিশূল ছুঁয়ে উপকার পাচ্ছে, তোমরাও পাবে। তাই বলবো ধৈর্য ধরো, ভরসা আর বিশ্বাস রাখো। কৃষ্ণকালী মা আমাদের কাছে জাগ্রত, তার মহিমা আজ সর্বত্র। আমার চ্যানেলটি সঙ্গে থেকো বন্ধুরা। আর আমার চ্যানেলে কৃষ্ণকালী মায়ের মন্দিরের তো ভিডিও থাকবেই, তাছাড়া অন্যান্য অনেক মন্দিরের ভিডিও রয়েছে, তাই তোমরা প্লিজ আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো একটু ফলো করো, সাপোর্ট করো বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে আর এই ব্যাপারে বা অন্য কোনো ব্যাপারে যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কি ভিডিও দিলে তোমার তোমাদের ভালো হবে সেটাও তোমরা একটু বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। জয় krishna kali Mayer joy.